আমরা প্রতিটা ফোন দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি। আমাদের ব্যবহার বা আমাদের কথা বলার ধরন কিরকম লাগছে আপনার কাছে বলেন তো?
সুন্দর।
সুন্দর লাগে সবকিছু। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের যে সম্মানিত যে কাস্টমারগুলো আসে অনেক দূর দূরান্ত থেকে, এগুলো আমরা দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। যেমন এই আঙ্কেল আসছে, তার ছেলে আমাদের ভিডিও দেখছিল না আঙ্কেল? ছেলে ভিডিও দেখছিল। আঙ্কেল আপনি আসছিলেন কোথা থেকে আঙ্কেল বলেন তো? আপনার সিরাজগঞ্জ থেকে আসছেন?
সিরাজগঞ্জ। জি জি, সিরাজ।
সিরাজগঞ্জ থেকে আসছেন, আপনি কি করে আসছেন?
মোটর সাইকেল নিয়ে আসছি।
মোটরসাইকেল চালাইতে আসছেন নাকি? তো আপনার ছেলে কি আপনি আমাদের দোকানে পাঠাইছে?
জি জি।
আচ্ছা, তার ছেলে আমাদের দোকানে পাঠাইছে, শুধু নাম্বার দিয়ে পাঠাই দিয়েছিল নাকি?
নাম নাম্বার দেওয়া পাঠা।
তারপরে আপনি সে কিন্তু এখানে আইসা আমাদেরকে নাম্বারে কল দিয়েছিলেন, পরে কি আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসছে, রিসিভ করছে, সব কিছু ঠিকঠাক আছে?
জি জি। আমাকে যা রিসিভ করে নিয়ে আসছে।
আমাদের আমাদের ব্যবহার বা আমাদের কথা বলার ধরন কিরকম লাগছে আপনার কাছে বলেন তো?
একদম ওকে। সুন্দর।
সুন্দর লাগে সবকিছু। আচ্ছা, শুধু কথা বলার ধরন না, শুধু হচ্ছে ব্যবহার না, আমরা প্রোডাক্টটা কিরকম দিই এটাও কথা নাকি? এটা অনেকে আছে সবই ভালো থাকে, প্রোডাক্টে দিয়ে আপনাকে দুই নাম্বার, তাহলে তো হবে না।
জি জি।
আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একটা ইনঅ্যাক্টিভ ফোন দিতে হবে, ভালো একটা ফোন দিতে হবে, ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি দিতে হবে। অনেকে ওয়ারেন্টি গ্যারান্টি দিবে কিন্তু গেলে আপনাকে চিনবে না, এরকম হয় না? হয় না, অনেক হয়, প্রতারিত অনেক হয় মানুষ।
হয় অনেক।
তবে আমরা এখান থেকে হ্যাঁ বেশি হয়, হ্যাঁ ঢাকাতে অধিকাংশ ঢাকাতে বেশি, আশি পার্সেন্ট ঢাকাতে হয়, আশি পার্সেন্ট, আশি নব্বই পার্সেন্ট বেশি হয়।
এটা ঢাকাতেই বেশি হয়।
হ্যাঁ, তো আমরা কিন্তু আপনাকে কমিটমেন্ট যা করব হান্ড্রেড পার্সেন্ট তা কিন্তু আমরা রাখবো, কথা দিলাম আমরা আপনাকে।
জি।
এই যে আঙ্কেল যেমন আছে, আঙ্কেলের সামনে আমরা একটা আনবক্সিং করতেছি, আর আনবক্সিং সাথে বলে দিচ্ছি আমরা প্রতিটা ফোন দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি। তো এইখানে এটার আনবক্সিং কি হচ্ছে, থার্টিন প্রো প্লাস বারো জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোন যে এত পরিমাণ সেল করছি যে ভিডিও দেখলেই বোঝা যায় আমাদের পেজের মধ্যে শুধু লাল বক্স দিয়ে ভরা না, তো শুধু লাল বক্স দিয়ে ভরা।
আমরা এটাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ এটাই দেখছে আঙ্কেলও দেখে আসে, তবে তার ছেলে এখানে আমাদের কাছে জাস্ট পাঠাইছে তাকে। তো আশা করি আপনারা শুধু হচ্ছে আপনার থার্টিন প্রো প্লাস না, আমাদের কাছে আপনারা যেই কোনো ফোন নেবেন সব ফোনই ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ একটা ফোন পাবেন, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। আবারও বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের ব্লক ডি, শপ নম্বর সতেরো এ। আর এরপরও যাদের চিনতে অসুবিধা হয় তারা যমুনা ফিউচার আসবেন, আমাকে কল দিবেন, আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে, কথা দিলাম। তারপর চিনতে অসুবিধা হয় লেভেল ফোর উঠবেন, ওঠার পর কাউকে জিজ্ঞেস করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার সামনে আসবেন, ঠিক এটার অপোজিটই আসলেই পাচ্ছেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টটা। হ্যাঁ, তো একবারে কথা বাড়াবো না, জাস্ট আনবক্সিং হবে আর ভিডিওটা আজকে আপলোড হবে। ভাইয়া নিজেও কল দিয়ে বলছে আজকে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে, এটা বলছিল। এই নেন আপনার একদম প্রিয় ফোনটা আপনার হাতে দিলাম আমরা, সাথে পাচ্ছে একবারে একশো বিশ টাকার চার্জার, আর একটা হচ্ছে কেবল, আর একটা কি এখানে হচ্ছে কাভার পাচ্ছে, আর আমাদের স্পেশাল গিফট তো থাকবেই না আঙ্কেল? তো আঙ্কেল এবার বলেন সিরাজগঞ্জ থেকে যারা আসতে চায় তারা কি এখানে আসতে পারবে?
হ্যাঁ, একদম সহজ।
একদম সহজ না? আর না না আসতে পারলে কি হবে, আমাদের কল দিলে হবে না?
হ্যাঁ, কল দিলে হবে।
আর আপনি এখানে এসে খুশি হয়েছেন নাকি?
আপনার বাইরে যদি রোডের ওখানে যায়, যদি কল দেয়, আমাকে আপনাদের লোক যা নিয়ে আসবে, মানে আমাকে যেভাবে রিসিভ করে নিয়ে আসছে সেটা হিসাবে আমি বলতেছি,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। নিয়ে আসবে, অবশ্যই অবশ্যই রিসিভ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক আঙ্কেল, যে এতটা আমাদের প্রতি কনফিডেন্স যে হচ্ছে যমুনার বাইরের রাস্তার পার থেকে যদি কেউ কল দেয় আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
সে নিয়ে আসবে, সেটা বিশ্বাস, সেটা বিশ্বাস।
আঙ্কেল আমাদের প্রতি এই আস্থা রাখছে, আপনি আস্থা রাখতে পারেন স্পার অ্যান্ড বেস্টের তরফ থেকে।
হ্যাঁ।
ওকে, অবশ্যই সবাইকে আসসালামু আলাইকুম।